আরো বাকি আছে। কয় কি করব?
আরো বাকি আছে।
কয় এই হায়াত বাকি থাকতেই তারে একটু ইন্তেকাল দিয়ে দাও, তার জান মোবারকটা কবজ করো।
কি করব? হায়াত বাকি থাকতেই ইন্তেকাল দিয়ে দাও, তার করো।
কবজ করার পরে একশো বছর সে ইন্তেকাল হয়েছিল, একশো বছর পরে জীবিত হলো।
কবজ করার পরে একশো বছর সে ইন্তেকাল হয়েছিল, একশো বছর পরে জীবিত হলো।
নরসিংদীর দড়ি সাপ মারার মারি, হায় কেমন কথা, সাপ মারা গ্রামের নাম,
দড়ি সাপ মারার মারি, কেমন কথা, সাপ মারা গ্রামের নাম,
মানুষ তো মারা না, না সাপ মারা ঠিক আছে, নবীর সুন্নত, যদি সাপে আক্রমণ করে না মারলে সুন্নত আদায় হবে।
মানুষ তো মারা সাপ মারা
মারহাবা খান। আর একটা সুন্নত আদায় হবে রে, ব্যাঙ্গেরে মারবেন না, ব্যাঙ্গের পেশাব, ব্যাঙ্গের পেশাব আগে পাক ছিল না।
আর একটা সুন্নত আদায় হবে রে। ব্যাঙ্গের মারবেন না, ব্যাঙ্গের পেশাব, ব্যাঙ্গের পেশাব আগে পাক ছিল না, কাকলাস বা
কাকলাস বা কালহাস, এ চিনেনি নরসিংদীর মানুষ? কাকলাস এখন তারগুলো দেখা যায় না মোটামুটি।
এখন তারগুলো দেখা যায় না।
হ্যাঁ আরল কয়, ঠিক আছে, আরল না ঠিক না, ঠিক ঠিকই না।
হ্যাঁ, আরল না, ঠিক ঠিক
কাকলাস একটা আছে না, এখন তো নাই, দেখি না অনেক, একটু বড় লেজ, লেজটা অনেক বড় না, এটা পোলা তোরা কইতে পারবি না যে দাঁড়িয়া বান্ধা খেলা চিনস তোরা?
একটু বড়, এটা দাঁড়িয়ে বান্ধা খেলা চিনস তো না?
নো, ও চিনস না, যাক। গোল্লা সুট কি খেলা ছিল, এখন তোরা খেলা একটা শিখছিস মাশাআল্লাহ। এইটা করলে বলে আউট, দুইটা করলে বলে ছয়, এরকম করলে বলে ষাট, কথা কয় না। আমাকে ছোট্ট জীবনে কত সুন্দর খেলা ছিল, কানামাছি খেলতাম, কানামাছি বো বো যেখানে ভাবি সেখানে so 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 so, একবার দৌড়ায় তাইস নাইস।
একবার দৌড়ে তাইস নিস, স্বাস্থ্য ভালো দৌড়াইলে
স্বাস্থ্য ভালো থাকতো, কারণ দৌড়াইলে স্বাস্থ্যটা ভালো হয় আলহামদুলিল্লাহ। সাঁতার দিতে পারলে স্বাস্থ্য ভালো থাকে আলহামদুলিল্লাহ।
স্বাস্থ্য ভালো থাকে।
এখন এই খেলা নাই। যাই হোক, আলোচনায় চলে যাই। ওজাইর আলাইহিস সালাম একশো বছর পরে আল্লাহ আবার জীবিত করেছেন।
আলোচনায় চলে ওজাইর আলাইহিস সালাম একশো বছর পরে আল্লাহ আবার জীবিত করেছেন।
কেন? কুলিন্না মানা বাশারাকুম মিসলুকুম, কোরআন থেকে জানা যায়।
কেন কুলিন্নামা কোরআন থেকে জানা রে, বেজাল বেজাল লাগাইলে আল্লাহর দরবারে জবাব দিতে পারবি না বাবা।
ভাই রে, বেজাল লাগাইস না বেটা, বেজাল লাগাইলে আল্লাহর দরবারে জবাব দিতে পারবি না বাবা। আল্লাহ কইতাছে তোরা সীমা লঙ্ঘনের সমালোচনা করিস না, গুনার কথায় একসাথে পয়সা মিটিং কইরো না, পাঁচ লাস্টে কয় হাবিবের সাথে বেয়াদবি করার জন্য কোনো মিটিংয়ে কথাবার্তা কইও না।
আল্লাহ কইতেছে তোরা সীমা লঙ্ঘনের সমালোচনা করিস না, গুনার কথায় একসাথে বসে মিটিং লাস্টে হাবিবের সাথে বেয়াদবি করার জন্য
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তানাজাইতুম ফালা তাতানাজাউ বিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া মাসিয়াতির রাসূল।
কইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা ফালা তাতানাজাউ ওয়া মাসিয়াতির রাসূল।
রাসূলের বিরোধিতা করার জন্য কোনো পরামর্শ কইরো না।
রাসূলের বিরোধিতা করার জন্য কোনো পরামর্শ আল্লাহ।
বলছে কেডা? আল্লাহ। ওজাইরের কাকা নরসিংদীর মাসুদ ভাই কয় হু are you, কথার কথা।
মাসুদ ভাই কয় হু are you,
ইংরেজি কয় হু are you.
who are you?
Uzair ইসলাম তো ইংরেজি হালকা ইংরেজি কই লইব, হ্যাঁ কই তো মানেন তা, কথা কয় না, মানেন তা তুমি কে?
তুমি কে?
ওজাইর কয় আনা ওজাইর।
কয় আনা উযাইর।
আর যদি কেউ ইংরেজিতে জিগায় হু are you, তুমি K?
আর জিগায় who are you?
Uzair বলেছিল I am Uzair আলাইহিস সালাম।
Uzair বলেছিল I am Uzair আলাইহিস সালাম।
মানুষ দৌড় মারে, এত মানুষ হইতে পারে না, কারণ আমাগো বাপ দাদার কাছে শুনছি হ্যাঁ নাকি একশো বছর আগে ইন্তেকাল করেছে, এখন দিশে কয় আমি ওজায়ের, তাইলে সে মানুষ না।
দৌড় মারে। মানুষ হইতে পারে না। আমার বাপ দাদার কাছে শুনছি হ্যাঁ একশো বছর আগে ইন্তেকাল করেছে, এখন সে কয় আমি ওজায়ের, তাইলে সে মানুষ না।
এই বান্দরিয়া দল কইল ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ওজাইরের ব্যাপারে এই ইসরায়েলের ফিলিস্তিনিরা কইল যে আপনি অবশ্যই আল্লাহর পুত্র।
এই বান্দরিয়া দল কইল ওজাইরের ব্যাপারে এই ইসরায়েলের ফিলিস্তিনিরা কইল আপনি অবশ্যই
নাউজুবিল্লাহ কে বলা যায় না।
বলা যায় না।
মুজিজা দেখাইছে কয়টা?
মুজিজা দেখাইছে কয়টা?
মাত্র একটা মুজিজা দেখা ও এই বর্তমান ইসরায়েলের ইহুদিরা বলল আপনি খোদার পুত্র, কোনো সন্দেহ নাই, কারণ একশো বছর পরে আবার আপনি জিন্দা হয়ে গেছেন, আপনি মানুষ হইতে পারেন না।
মাত্র একটা মুজিজা দেখা ইসরায়েলের ইহুদিরা বলল আপনি খোদার পুত্র, কোনো সন্দেহ নাই, কারণ একশো বছর পরে আবার আপনি জিন্দা হয়ে গেছেন, আপনি মানুষ হইতে পারেন না।
আর ঈসা রুহুল্লাহর ছয়টা মুজিজা অথবা পাঁচটা মুজিজা, তিনি বাবা ছাড়া পৃথিবীতে আসছেন একটা মুজিজা, তিনি কুষ্ঠরোগী হাত লাগাইয়া দিলে কুষ্ঠরোগ ভালো হইয়া যাইত, মরা মানুষকে হাত হাত দিলেই কুম্ভি না কইলেই জীবিত হইয়া যাইত।
আর ঈসা ছয়টা মুজিজা অথবা পাঁচটা মুজিজা, তিনি বাবা ছাড়া পৃথিবীতে আসছেন একটা মুজিজা, তিনি কুষ্ঠরোগী হাত লাগাইয়া দিলে কুষ্ঠরোগ ভালো হইয়া যাইত, মরা মানুষকে হাত হাত দিলে
এইভাবে তার ছিল পাঁচটা মুজিজা বা ছয়টা মুজিজা।
হইয়া যাইত। এইভাবে তার ছিল পাঁচটা মুজিজা বা ছয়টা মুজিজা।
অকালাতিন নাসারাল, আমেরিকার খ্রিস্টানরা কয় অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, ঈসা রুহুল্লাহ মানুষ হতে পারে না, কারণ কারণ সে বাবা ছাড়া হইছে, আবার কুষ্ঠরোগীরে ভালো করতে পারে একটা নজর দিলে হাত লাগাইলে, আবার যিনা মৃত্যু হয়ে গেছে মৃত ব্যক্তিরে এই কুম্ভি না কইলে মৃত ব্যক্তিরা জীবিত হয়ে যায়।
আমেরিকার খ্রিস্টানরা কয় পারে না, কারণ কারণ সে বাবা ছাড়া হইছে, আবার কুষ্ঠরোগীকে ভালো করতে পারে নজর দিলে হাত লাগাইলে, আবার মৃত্যু হয়ে গেছে মৃত্যু ব্যক্তিকে জীবিত হয়ে যায়।
অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, অবশ্যই খোদার পুত্র। আর আমার নবী মায়ার নবী, দয়ার নবী, হায়াতুর নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের মুজিজা একটাও না, পাঁচটাও না, ছয়টাও না।
অবশ্যই খোদার পুত্র। আর আমার নবী মায়ার নবী, দয়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের মুজিজা একটাও না, পাঁচটাও না, ছয়টাও না।
মুহাদ্দিসিনে কেরামরা আমার নূরের নবীর মুজিজাতুর মুজিজা মানে আশ্চর্য ঘটনা, সাধারণভাবে যেটা প্রকাশ করা সম্ভব না, ওই মুজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কেন বললেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সেটা কোরআনে পায়া গেলাম।
মুহাদ্দিসিনে কেরামরা আমার মুজিজা মুজিজা মানে আশ্চর্য ঘটনা, সাধারণভাবে যেটা প্রকাশ করা সম্ভব না। ওই মুজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কেন এটা কোরআনে পায়া গেলাম।
আমার আল্লাহ কা বন্ধু, আপনার মুজিজা তো একটা না, পাঁচটা না, ছয়টা না, আমার নূরের নবীর মুজিজা দশটা না, বিশটা না, একশো না, দুইশো না, পাঁচশো না, এক হাজার না, দুই হাজার না, পাঁচ হাজার না, দশ হাজার না।
আমার আল্লাহ বন্ধু, আপনার মুজিজা তো একটা না, পাঁচটা না, ছয়টা না, আমার নবীর নবীর মুজিজা দশটা না, বিশটা না, একশো না, দুইশো না, পাঁচশো না, এক হাজার না, দুই হাজার না, পাঁচ হাজার না, দশ হাজার না।
মুহাদ্দিসিনে কেরাম আমার নূরের নবীর মুজিজা গুনতে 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 গুনে দেখলো পঁয়ষট্টি হাজার পর্যন্ত তারা গুনলো।
মুহাদ্দিসিনে কেরাম আমার নবীর মুজিজা গুনতে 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 দেখলো পঁয়ষট্টি হাজার।
সুবহানাল্লাহ একবার কইয়া ফালান।
একবার কইয়া ফালান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। কয়টা গুনছে?
জিন্দাবাদ। কয়টা গুনছে?
কয়টা কন্যা কা বাবা?
কথা কন না বাবা।
একটা মুজিজা দেইখা খোদার পুত্র বানাইছে, ছয়টা মুজিজা দেইখা ঈসা নবীরে খোদার পুত্র বানাইছে।
একটা মুজিজা দেইখা খোদার পুত্র বানাইছে, ছয়টা মুজিজা দেইখা ঈসা খোদার পুত্র বানাইছে।
আমার আল্লাহ কা জিবরাইল রে, ভেজাল তো লাইগা যাইব।
আমার আল্লাহ
দিয়ে মুজিজায়ে আম্বিয়া কো খুদা নে হামারা নবী মুজিজা বন কে আয়া।
ভেজাল তো লাইগা যাইব हमारा
আমার নূরের নবীর মুজিজা তো একটা না দুইটা না, আমার নূরের নবী প্রত্যেক নবীকে আল্লাহ কিছু না কিছু মুজিজা দান করেছে, কিন্তু আমার নূরের নবীর হাত মোবারক মুজিজা, আমার নূরের নবীর চুল মোবারক মুজিজা, আমার নূরের নবীর হাত আঙ্গুল মোবারক মুজিজা, আমার নূরের নবীর পা মোবারক মুজিজা, আমার নূরের নবীর কান মোবারক মুজিজা, আমার নূরের নবীর রক্ত মোবারক মুজিজা, আমার নূরের নবীর থুতু মোবারক মুজিজা, আমার নূরের নবীর ঘাম মোবারক মুজিজা, আমার মায়ার নবী নূরের নবীর চক্ষু মোবারক মুজিজা, মানে আমার নূরের নবীর অল বডি মোবারক মুজিজা।
बन के आया। একটা না দুইটা না, আমার নূরের প্রত্যেক আল্লাহ কিছু না মুজিজা দান করেছে, কিন্তু আমার নূরের নবীর হাত মুবারক মুজিজা, আমার নূরের মুজিজা, আমার নূরের নবীর হাত মুবারক মুজিজা, আমার নূরের পা মুবারক মুজিজা, আমার মুবারক মুজিজা, আমার নূরের নবীর রক্ত মুবারক মুজিজা, আমার নূরের মুবারক মুজিজা, আমার নূরের ঘাম মুবারক মুজিজা, আমার মায়ার চক্ষু মুবারক মুজিজা, বডি মোবারক।
সুবহানাল্লাহ,
তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা আছি সেখানে,
ওলি আল্লাহ যেখানে।
আমরা আছি সেখানে।
আমরা আছি সেখানে।
তাইলে আজকে এই কথা আর ভুইলেন না যে ওজাইর আলাইহিস সালাম একটা মুজিজা দেখাইছে, মৃত্যু হইছে, একশো বছর পর আবার জিন্দা হইছে।
তাইলে এই কথা আর ভুইলেন না যে উযাইর আলাইহিস সালাম একটা মুজিজা দেখাইছে, একশো বছর পর আবার জিন্দা হইছে।
ইহুদিরা কয় আপনি খোদার ছেলে, নাউজুবিল্লাহ কয়।
ইহুদিরা কয় আপনি
তাই খোদার ছেলে বললে সেরে কইছে না।
খোদার ছেলে বললে সেরে কইছে।
এরপর ঈসা রুহুল্লাহ বাবা ছাড়া হইছে, বাবা ছাড়া তো হওয়া সম্ভব না, কিন্তু আল্লাহ তো তার বাবা বাবা ছাড়া বানাইয়া দিছে, কথা কয় না।
বাবা ছাড়া বাবা ছাড়া
বানাইয়া আবার মরিয়ম আলাইহিস সালাম রে আমার আল্লাহ কয় মরিয়ম রে মরিয়ম।
বানায়া আবার
আচ্ছা কোন একটা কথা, কোরআনের আলোচনা মজা আছে না? অনেক মজা, অনেক টেস্ট। যেটা আমি যদি এখন ঘটনা কই আমরা আপনারা অনেক উঠে যাবেন, কিন্তু কোরআনের কথা আল্লাহ কইতেছে, আমার আমার মনে হইতেছে অনেক মজা লাগতেছে।
কোরআনের কথা আল্লাহ কইতাছে, আমার মনে হইতেছে অনেক মজা লাগতেছে।
সেই কোরআনে এই গজলের কিতাব আমি লিখেছি, কোরআন এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআন এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা।
কোরআনে এই গজলের কিতাব আমি লিখেছি, কোরআন এত
আমিন কন। বাজান রে ওরে বাজান, বাবা ছাড়া ঈসা নবীর না বানায়া ষোলো পাড়ার ছয় পৃষ্ঠায় কয় মরিয়ম মরিয়ম রে, তোমাকে মানুষ অপবাদ দিবে, তোমারে জিগাইব, আজ করব, ছেলে পাইলা কই তোমার স্বামী নাই।
ষোলো পাড়ার ছয় পৃষ্ঠায় মরিয়ম মরিয়ম রে, তোমাকে মানুষ অপবাদ দিবে, তোমারে জিগাইব, আজ করব, ছেলে পাইলা কই তোমার স্বামী নাই।
মরিয়ম রে আমার আল্লাহ বলে দিল, এই তো পায়ালেছি ফাকুলি ইন্নি নাদারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া।
আমার আল্লাহ বলে দিল,
আমার আল্লাহ কয়, যখনই তোমার ছেলের কথা মানুষ জিগাইব, ছেলে পাইলা কই, তোর স্বামীর নাম কি, তখন তুমি কইয়া দিবা আমি রহমানের নামে নাদার তো লির রহমানে সওমা, আমি রহমানের নামে রোজা মানত করেছি।
আমার আল্লাহ কয়, তোমার ছেলের কথা জিগাইব, ছেলে পাইলা কই, তোর স্বামীর নাম কি, দিবা আমি রহমানের নামে নাদার তো আমি
ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি মানুষের সাথে কথা কমো না, কথা বলা নিষেধ, যেহেতু আমি রোজা রাখছি।
মানত করেছি, ফালান উকাল্লিমা মানুষের সাথে কথা কথা বলা নিষেধ, যেহেতু আমি রোজা রাখি।
আমার আল্লাহকে জিব্রাইল বিরাট প্যাস হয়ে গেছে।
আমার আল্লাহ জিবরাইল বিরাট হয়ে গেছে।
কয় কেমনে গো? কয় ছয়টা মুজিজা দেখা ঈসা নবীরে খ্রিস্টানরা কইছে খোদার বেটা, একটা মুজিজা দেখা জিব্রাইল রে ওজাইর নবীরে কইছে মানুষ খোদার ছেলে।
কয় ছয়টা মুজিজা দেখা ঈসা খ্রিস্টানরা কইছে খোদার বেটা, একটা মুজিজা দেখা জিবরাইল রে ওজাইর নবীরে কইছে খোদার ছেলে, ও জিবরাইল আমার একটা দুইটা মুজিজা না।
ও জিব্রাইল আমার বন্ধু তো একটা দুইটা মুজিজা না, আমার নূরের নবীর মুহাদ্দিসিন একরামরা গুনতে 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 পঁয়ষট্টি হাজার মুজিজা গুনেছে।
আমরা গুনতে গুনতে পঁয়ষট্টি হাজার মুজিজা গণার পরে আর না, আমার
গনার পরে কয় আর গনাগনি লাগবো না, আমার নূরের নবীর বেগয়রে হিসাব মুজিজা। আমার আল্লাহ কা জিবরাইলের একটা আমার ছয়টা মুজিজা দেইখা খোদার পুত্র বানাইছে, আমার নূরের নবীর পঁয়ষট্টি হাজার মুজিজা দেইখা না জানি খোদাই বইলা ফালায়।
মুজিজা। আমার আল্লাহ জিবরাইল একটা আমার ছয়টা মুজিজা দেখা খোদার পুত্র বানাইছে, আমার নবীর পঁয়ষট্টি হাজার মুজিজা দেখা না জানি খোদাই বইলা ফালায়।
এই জন্য বন্ধুরে বইলা দিতে কও, বন্ধু খোদাও না খোদার পুত্র না, ইউহা ইলাইয়া, বন্ধু হইল আমার নূরের নবী।
এই জন্য বইলা দিতে কও, খোদাও না ইউহা ইলাইয়া, হইল আমার।
এই হইল কুলিন নামা বাসার মিসলুকুমের তথ্য।
মানা বাশার মিসলুকুমের তথ্য।
ভাইরা এগুলা ভাঙ্গা কয় না, আর ভাঙ্গা কেন কয় না কইতাম?
ভাইরা এগুলো ভাঙ্গা আর ভাঙ্গা কেন কয় না?
ভাঙ্গা কেন কয় না সেইটা দুই পাড়ার প্রথম পৃষ্ঠায় আমার আল্লাহ জবাব দিয়েছেন কেন তারা ভাঙ্গা কয় না।
ভাঙ্গা কেন কয় না? সেইটা দুই পাড়ার প্রথম পৃষ্ঠায় আমার আল্লাহ জবাব দিয়েছেন, কেন তারা ভাঙ্গা কয় না?
কইতাম কইতাম দুই পাড়ার, তাহলে কোরআন মজা আছে না?
দুই পাড়ার
হ্যাঁ, অনেকদিন আগে আমরা গ্রামে আইছিলাম, অনেকদিন আগে, আজ যাবো না আবার ইনশাল্লাহ। আবারে কেন সুন্নিরা শুধু কোরআনের আয়াত খুঁজে, হাদিসের ইবারত খুঁজে রসুলকে চিনানোর জন্য?
কোরআনের আয়াত খুঁজে, হাদিসের ইবারত রসুলকে চিনানোর জন্য কেন?
কেন কেন কেন? ওয়ান আনাস রাদিয়াল্লাহু, বুয়া সাহেব যেহেতু আমার বাড়ির মানুষ, যেহেতু পাইলেছি, এই গ্রাম হইলো এই গ্রাম, কিন্তু ওখানে কিন্তু আমার বাড়ি, কথা কয় না, দুইজনের বাড়ি এক বাড়ি, মারহাবা কয় না।
কেন কেন? ওয়ান আনাস রাদিয়াল্লাহু, মানুষ এই এই গ্রাম
আব্বা জানলারে আমার আল্লাহ বলতেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। দুই পাড়ার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত আমার আল্লাহ ওয়াজ করতেছেন, কোরআনের ওয়াজ, আমার ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার সভাপতির ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার ভাষ্যকারের ওয়াজ না, কোরআনের ওয়াজ রব্বুল আলামিনের ওয়াজ।
দুই পারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত আমার আল্লাহ ওয়াজ করতেছেন, ওয়াজ আমার ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার সভাপতির ওয়াজ না, কোরআনের ভাষ্যকারের ওয়াজ না, কোরআনের ওয়াজ ওয়াজ।
ওই আল্লাহ বল, আমরা সুন্নিরা খালি প্রকাশ করি রসুলের শান, আর একদল মানুষ আছে তারা প্রকাশ করে না, গোপন রাখে।
আল্লাহ খালি আর এক মানুষ আছে তারা প্রকাশ করে না, কথাটা একটু কথা কন না কথা কইন, হ্যাঁ
হ্যাঁ কথাটা একটু কয়ে দিলে ভালো হয় না? কথা কন না গেলে গা একটু কথা কইন, হ্যাঁ হ্যাঁ কইরেন একটু, হ্যাঁ মাহফিল আইলে একটু ইয়েস not কন লাগে, তাহলে বক্তা মনে করে আমার ওয়াজারা বুঝতাছে, ঠিক কিনা?
ইয়েস not আমার ওয়াজ
ও তাইলে একটু হ্যাঁ হ্যাঁ করন লাগে না।
লাস্টে তাবারক দিব ইনশাল্লাহ। আছে না রে? হ্যাঁ আবু সাইদ আছে না তাবারক? আচ্ছা ইনশাল্লাহ, সভাপতি কইছে আছে ইনশাল্লাহ। খুব ভালো লাগলো, আমি ভয় পেয়ে গিয়ে এখন এই কথা কইলে গেলে আর দুঃখ লাগবো না। প্রায় এক ঘন্টা তো শুনে এলেছি আমরা, আলহামদুলিল্লাহ কন্যা প্রায় এক ঘন্টা হয়ে গেছে গা, শুনে এলেছি। কি ভয় লাগছিল ভুয়া সাহেব, কি ভয়টা লাগছিল এটা কই? আমি জয়নগরী আমার মেয়ের জামাই, ওর স্ত্রী আমার কাছে বায়াত হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে গত মাহফিলে, গত মাহফিল। তো যাই হোক, কইলাম এ বেটা মানুষ কই? আমি কইলাম মানুষ কই? কই এখানে তাহিরি বাই আইছিল, সেই দিনই মানুষ হয়েছিল, আর যত ছোট ভক্ত আর বড় ভক্ত আর কোনো মানুষ হয় না, কিন্তু তাক লাগাইয়া দিছেন তো আমারে আলহামদুলিল্লাহ। হ্যাঁ একটু আগে আমার মেয়ের জামাই তো বলে গেল, বাজান তাহিরি ভাই ছাড়া আর কারো জন্য এই মাঠে লোক হয় নাই। আজকেও একই অবস্থা, আমি লোক ছাড়া শুরু করছি, এখন তো মোটামুটি আশি জন একশো বিশ। কই জানে কই যান কই যান আব্বা, কই যান কই যান আব্বা? আচ্ছা তাহলে যাই, এক এক বোঝে তো দেখা যায়, মানে এক আঙ্গুল হলে পেশাব করবো আর কি। যান, আসেনি মসজিদে পেশাবখানা আসেনি রে? যাও। হুম, কারণ এই ব্যাপারে বাহাদুরি করন যেত না। এটা পীর বলেন আর ফকির বলেন আর বাদশাহ বলেন আর রাজা বলেন। এক বাদশাহ এই দুই মিনিট একটা ঘটনা কইয়ালে এই এই ব্যাপারে যে বাহাদুরি করন যেত না, আর খামা খাজায় না, কারণ টানাটানি শুরু হয়েছে আমাদের রহমতের ফেরেশতার কাছে কোরআনের মাহফিলে যাও, আর বেদ্যবের দলে কয় দোকানে যাও, কারণ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। এরপরে তো মসজিদে তো কোরআন তেলাওয়াত, কোরআন শরীফ পড়া হয় নামাজে, ঠিক কিনা ও বাবা? ঠিক। সে কোরআনের মাহফিলে ইবলিস কয়ে যাইও না, এত সুন্দর দোকানপাট। আর ফেরেশতারা কয় আগামীকাল থেকে এক বছর পর এই কোরআনের মাহফিল আর পাইবা না, চলে যাও। যেহেতু আল্লাহ ওয়াদা দিছে পিঁপড়ার মতো, লাল পিঁপড়াটার মতো ছোট্ট একটু আমলও যদি ভালো আমল হয়, ওয়ুতি মিল্লাদুনহু আজরান আজিমা, আল্লাহ বড় ধরনের পুরস্কার দিব। এই জন্য যাও যাও, আমল করতে পারো আর না পারো, কোরআনের মাহফিলে জিকিরের মাহফিলে সামান্য একটু বসে যাও, বসলেই কাম হইয়া যাইব। এখন এক বাদশা ডাক দিছে, আমারে তোমরা কে কেমন ভালোবাসো? সভাপতির ডাক দিছে, ভাষ্যকারে ডাক দিছে, আমারও ডাক দিছে। সভাপতি, এই প্রিন্সিপাল গাজীপুরের কোন মাদ্রাসা জানি? হ্যাঁ, চীনা সুখানি দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল, আলেম মাদ্রাসার প্রিন্সিপাল।
চীনা সুখানি দাখিল মাদ্রাসা, চীনা সুখানি দাখিল মাদ্রাসা,
বাদশাহ কয় তুমি আমারে কেমন ভালোবাসো? কয় আমি কোরমার মতো ভালোবাসি। কোরমা চিনে? কোরমা তো নাই আছে নি?
হ্যাঁ বলা করবো
কোরমা ও ডিমের কোরমা, আরে কত সুন্দর লাগতো।
ভাষ্যকার বাজানের ডাক দিছে, আপনি আমারে কেমন ভালোবাসেন? আমি বিরিয়ানির মতো।
ভালোবাসেন, আমি বিরিয়ানির মতো।
আমারে ডাক দিছে, তুমি আমারে কেমন ভালোবাসো?
আমার ডাক দিছে, তুমি আমারে কেমন ভালোবাসো?
আমি কইলাম আমি আপনারে কি বলে আর কাচ্চি ভাই, কাচ্চির মতো ভালোবাসি।
আমি কইলাম আমি আপনার কি বলে আর কাচ্চি ভাই, কাচ্চির মতো ভালোবাসি।
সবচেয়ে চতুর্থ শ্রেণীর কর্মচারীর নাম হইল আব্দুর রহমান।
সব শ্রেণীর কর্মচারীর নাম হইল আব্দুর রহমান।
লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সালাতুত তাসবিহ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাকের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে।
লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সালাত পড়ে, আওয়াবিন এশরাকের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে।
বাদশা তার অনেক ভালোবাসে। কয়, এই পাগলা, তোরে আমি অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি, তুই আমারে কেমন ভালোবাসো?
বাদশা তার অনেক ভালোবাসে। এই বাংলা তোরে আমি অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি, তুই আমারে কেমন ভালোবাসো?
কয়, আমি আপনারে পায়খানার মতো ভালোবাসি।
কয়, আমি আপনারে পায়খানার মতো ভালোবাসি।
বাদশা কয়, বাদশা কয়, হু are you?
বাদশা বাদশা
তোরে আমি এত ভালোবাসি, you are get out, তুই আমারে গুয়ের মতন ভালোবাসাস।
ভালোবাসি, you are get out. গুয়ের মতন ভালোবাসা।
পাগলা গেছে গা,
পাগলা গেছে গা,
বাংলায় গেছে গা।
বাংলায় যাওয়ার পরে ছয় মাস আর
যাওয়ার পরে ছয় মাস আর দরবারে আসে না। বাদশাহ কইছে, তোরে যদি চোখে দেখি গুলি করবো, একবারে গুলি।
একবারে গুলি।
এই পাগলায় নিয়ত করছে, পায়খানা ভালো না বিরিয়ানি ভালো, আমি একবার জীবনে একবার হলে প্রমাণ করে দেখায় দেব।
পাগলায় করে দেখায়।
ছয় মাস পরে যাকে আমার মাফ কইরা দেন, আমি আর এই ধরনের কথা কমু না।
ধরনের কথা কমু না,
এই তোরা, এই তোরা দূরে যে কথা ক, তোকে তাবারাক দিমু তো।
তোকে তাবারাক দিমু তো।
আব্বা জান রে, বাবা জান রে,
বাবা জান রে, বাবা জান রে,
ও বাজান। বাদশারে এক সপ্তাহ পরে কয়, আমার ঘরে একটু দাও।
বাদশারে এক সপ্তাহ পরে
তা বাদশা তো ওরা এমনি ভালোবাসতো, মাপ টাপ চাইছে, খুশি হয়ে গেছে গা।
বাদশা তো ওরে এমনি ভালোবাসত, মাপ টাপ চাইছে, খুশি হয়ে এক সপ্তাহ করছে কি জামালের গোড়া
এক সপ্তাহ পরে দাও। এই পাগলে করছে কি, জামালের গোড়া দিয়া তরকারি পাক করছে। জামালের গোড়া চিনেন? একটা ডাইরেক্ট লাইন হয়ে যাবে।
ডাইরেক্ট
যদি আপনার কারোর সাথে শত্রুতামি থাকে, খালি এইটা দিয়ে একটু তরকারি খাওয়াই দিবেন, এই পাগল দুই তিন দিনে ভালো হইব না।
পাগল দুই দিন ভালো
জামালের গোড়া দিয়া তরকারি পাক করছে, মজা হইছে সেরকম।
জামালের গোড়া
বাদশা খাইছে, কন একটু চলেন ভৈরবের মেঘনা নদী না শীতলক্ষ্যা, এটার কি কয়, চলেন একটু মেঘনায় ঘুরাই আনি।
খাইছে, চলেন
হয়তো জানে যে কিছুক্ষণ পরে পেটে কামড় মারবো।
কিছুক্ষণ পরে পেটে কামড় মারবো।
কিছু পায়খানা ভালো না বিরিয়ানি বলে আজকে প্রমাণ করে ছেড়ে দেব।
আজকে প্রমাণ করে
মেঘনা নদীতে, মেঘনা নদীতে নৌকা বায়ার আমার লেখা গজল কয়, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, লেখা আছে, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাই বাই আমি তাহাকে খুঁজি, হায় হায় যার কাছে যাই বাই আমি তাহাকে খুঁজি, আমার মায়ার নবীজি, আমার দয়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি, আমিন কন্যা।
মেঘনা নদীতে, মেঘনা নদীতে আমার লেখা কয়, কে যাও লেখা আছে, কে যাও যার কাছে যাই যার কাছে যাই আমি তাহাকে, আমার মায়ার নবীজি, আমার দয়ার নবীজি, আমায় একটু দিদার দিতে
মাঝে মাঝে এই মেঘনা নদীর কিনারে যাবেন, দেখবেন নৌকা একদিক থেকে আর একদিকে যায়।
মাঝে মাঝে এই মেঘনা নদীর কিনারে যাবেন, দেখবেন নৌকা একদিক থেকে আর একদিকে যায়।
আপনি মনে মনে বলবেন, আপনি কিন্তু এইটা ভাববেন না যে এই নৌকা সুনামগঞ্জ যাচ্ছে, এই নৌকা মেঘনা ঘাটে যাচ্ছে, এইটা মনে না করে আপনি মনে মনে খেয়াল করবেন নৌকা মনে হয় আমার নূরের নবীর মাদিনায় যায়।
আপনি মনে মনে বলবেন, আপনি কিন্তু এইটা ভাববেন না যে নৌকা সুনামগঞ্জ যাচ্ছে, এই নৌকা মেঘনা ঘাটে যাচ্ছে, এইটা মনে না করে আপনি মনে মনে খেয়াল করবেন, নৌকা মনে হয় আমার নূরের মদিনায় যায়।
তখন নৌকার দিকে তাকায় তাকায় আমার এই লেখা গজলটা বলবেন, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, বলো না কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাইবা আমি তাহাকে খুঁজি, যার কাছে যাইবা তাহাকে খুঁজি, আমার মায়ার নবী যে আমার দয়ার নবী,
তখন নৌকার দিকে তাকায় তাকায় আমার এই লেখা গজলটা বলবেন, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, বলো না কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাই আমার দয়ার
আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি।
আমায় একটু দিদার দিতে হয়ে যাও।
আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে আমার সে তো নবীজি।
আখেরাতে কি দেখাবো নাই, আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, একটা আছে আমার সে
মারহাবা কয় না।
বাবা কয় না।
এইটা আবার পাইলাম কই?
এইটা আবার পাইলাম কই?
বুখারীতে পাইলাম।
বুখারীতে পাইলাম, সাহাবী একজন আমার নবীরে বলতেছে,
সাহাবী একজন আমার নূরের নবীরে বলতেছেন, নবী গো মাতাসা, কেন আমি লিখলাম আমার কোনো পুঁজি না, কিন্তু রসুল আমার পুঁজি আছে।
কেন কেন লিখলাম?
কেন লিখিলাম? বুখারী শরীফের হাদিসটা আমি কাব্য আকারে, কবিতা আকারে, গজল আকারে লিখেছি।
বুখারী শরীফের হাদিস কাব্য আকারে, কবিতা আকারে, গজল আকারে লিখেছি।
আমার নূরের নবীর সাহাবা ভাইও জানে, ভাইও জানে, আমিও জানি, আপনারাও আলেমরা অনেক সবাই জানে।
ভাইও জানে, জানি, আপনারাও সবাই জানে।
সাহাবী কয় মাতাসা, ও নবী, নবীজি গো, কিয়ামত কবে হবে গো? আমার নূরের নবী কয়, পাগলা রে, তোর সাহস তো কম না রে পাগলা, তুই কেমনে কিয়ামতের কথা জিগাইলে?
কিয়ামত কবে হবে গো? আমার পাগলা, না রে পাগলা, তুই কেমনে কিয়ামতের কথা জিগাইলে?
কিয়ামতের জন্য তোর কি রেডি আছে?
কিয়ামতের জন্য তোর কি রেডি আছে?
সাহাবী কান্দে আর কয়, ওয়ালা সালাতিন, আমার বেশি নামাজ নাই, ওয়ালা সাদা ওয়ালা সাওমিন, আমার ওয়ালা ওয়ালা কাসিরা সাওমিন, আমার বেশি রোজাও নাই, ওয়ালা কাসিরা সাদাকাতিন, আমার বেশি দান সদকাও নাই।
সাহাবী কয়, ওয়ালা সালাতিন, আমার বেশি নামাজ নাই, ওয়ালা সাদা ওয়ালা সাওমিন, কাসীরা সাওমিন, আমার বেশি রোজাও নাই, ওয়ালা কাসীরা সাদাকাতিন, আমার বেশি দান সদকাও নাই।
কয় তাইলে কিয়ামতের কথা কেমনে সাহস কইরা জিগাইলে?
কয় তাইলে কিয়ামতের কথা কেমনে সাহস কইরা জিগাইলে?
কয় লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, রাওয়াহুল বুখারী।
কয় লাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, রাওয়াহুল বুখারী।
কয় পাগলা রে কি কইতে চাস?
কয় পাগলা রে কি কইতে চাস?
কয় আমি বলতে চাই আমার নামাজের বা পুঁজিও বেশি নাই, আমার রমজানের রোজারও পুঁজি বেশি নাই, আমার নফল রোজাও বেশি নাই, আমার ইবাদত বন্দিগি বেশি নাই গো ইয়া রাসূলুল্লাহ।
কয় আমি বলতে চাই আমার নামাজের পুঁজিও বেশি নাই, আমার রমজানের রোজারও পুঁজি বেশি নাই, আমার নফল রোজাও বেশি নাই, আমার ইবাদত বেশি নাই ইয়া রাসূলুল্লাহ।
ওয়ালা সাদাকাতিল, আমি বেশি দান সদকাও মসজিদ মাদ্রাসায় গরিবের করতে পারি নাই।
ওয়ালা সাদাকাতিন, আমি বেশি দান সদকাও মসজিদ মাদ্রাসায় গরিবের করতে পারি নাই।
কয় তাইলে কি আছে, তুই কেমনে কিয়ামতের কথা জিগালি?
কয় তাইলে কি আছে, তুই কেমনে কিয়ামতের কথা জিগালি?
কয় আমার বেশি কিছু নাই, তবে আছে লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আমার আল্লাহকে, আপনি নূরের নবীকে অনেক ভালোবাসি।
কয় আমার বেশি কিছু নাই, তবে আছে লাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আমার আল্লাহকে আপনি ভালোবাসি।
আমার নূরের নবী কয় তুই যদি আমারে ভালোবাসা থাকো, কলা আন্তা মা মানা হাবাবতা, আমি যেই জায়গায় থাকবো জান্নাতে তুই একই জায়গায় থাকবি।
আমার
সুবহানাল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে গাউসিয়া ইয়া গাউসুল।
এই হাদিসটা পড়ে মনের মধ্যে সাহস জাগছে, হুজুর মনের মধ্যে আমার অনেক সাহস জাগছে যে আমার আবাদতের পুঁজি তো তেমন একটা নাই, আমার রমজানের রোজার পুঁজি নাই, সদকা দান সদকার পুঁজি নাই, কিন্তু সাহাবী বলছে আমার পুঁজি আছে, আপনি রসুলকে আমি অনেক ভালোবাসি। নবী বলল তুই যারে ভালোবাসো তার সাথেই তুই জান্নাতে থাকবি।
ইয়া রাসূলুল্লাহ।
ওই মার নবী নূরের নবী আমাকে আর একটু সাবজেক্ট দিয়েছে, সাবজেক্টের কাছে আমি সাবজেক্টের আলোচনাই চলছে, ওই কবরে আপনি কেমনে থাকবেন, কেমনে জান্নাতে যাবেন, কেমনে জান্নাতি হবেন। বুখারী শরীফে নূরের নবী বলে গেলেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আল আবদু ইযা বুদিয়া ফি কবরিহি ওয়া তুওয়াল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম আতাহু মালাকানি ফাকাদাহু ফায়াকুলানি মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু ফায়ুকালু উনজুরু ইলা মাকআদাম মিনান নার আইয়াদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ। রাওয়াহুল বুখারী। মারহাবা কি বলা যায় না? বাজান রে, ওরে বাজান, ওরে বাবু, বিদেশে বিজ্ঞানে যদি সফর করতে যাও, সফর সঙ্গী হিসাবে সাথে নিয়ে যাও রসুলের সুন্নত। একা একা চলতে নবীজি নিষেধ করেছেন। বিদেশে বিজ্ঞানে যদি সফর করতে যাও, সফর সঙ্গী হিসাবে সাথে নিয়ে যাও। কবর দেশে যদি যাত্রা করতে চাও, আমার মদিনার কামলুওয়ালার সাথে প্রেম করে যাও। কেন মদিনার কামলুওয়ালার সাথে প্রেম করে যেতে বলছি? বাজান রে আমার, বাবারে আমার, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী শরীফের হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার নূরের নবী কবরের জীবনের ব্যাপারে বললেন, ক্বালাল আবদু ইযা উদিয়া ফি কবরিহি। এ নরসিংদীর পাগল উম্মতেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এ বাংলাদেশের উম্মতেরা, পৃথিবীর উম্মতেরা শুনে নাও, শুনে নাও। ক্বালাল আবদু ইযা উদিয়া ফি কবরিহি, তোমাকে যেই দিন দরিসাপ মারা মারা যাইবা, তোমার গোরস্থান আছে না? গোরস্থান আছে পাশেই না? আহা, গোরস্থানের মানুষগুলি না জানি আজকে কত খুশি, কত খুশি। আজকে যখন আমি গোসলে ঢুকলাম, আমি আজকে চার দিন ধরে বাসায় যেতে পারি না।
সফর করতে হয়েছে।
সফর করতে হয়েছে।
গতকালকে আশুগঞ্জে বিরাট জাম লাগলো, আমি আর বাসায় যেতে পারলাম না।
গতকালকে আশুগঞ্জে বিরাট জাম লাগলো, আমি আর বাসায় যেতে পারলাম না।
অথচ দাওয়াত ইসলামের অনুষ্ঠান, আমার অনুষ্ঠান একই দিনে, বড় প্রোগ্রাম আমাকে করতে হয়, পনেরো বিশটা গরু জবাই করা লাগে, কিন্তু আমি বাড়িতে যাইতে পারতেছি না।
অথচ দাওয়াত ইসলামের অনুষ্ঠান, আমার অনুষ্ঠান একই দিনে বড় প্রোগ্রাম আমাকে করতে হয়, জবাই করা লাগে, কিন্তু আমি বাড়িতে যাইতে পারতেছি না।
মাশাআল্লাহ আজকে নিয়ত করেছি এখান থেকে আর এক জায়গায় একটু মোনাজাত দিয়া তারপরে ইনশাল্লাহ বাসায় ঢুকবো।
মাশাআল্লাহ আজকে নিয়ত করেছি এখান থেকে আর এক জায়গায় একটু মোনাজাত দিয়া তারপরে ইনশাআল্লাহ বাসায় ঢুকবো।
বাজান রে বাজান রে, আজকে আমি আমার এক সন্তানের বাসায় গোসলে ঢুকলাম, গরম পানি করে দিয়েছে।
বাজান রে বাজান রে, আজকে আমি আমার এক সন্তানের বাসায় গোসলে ঢুকলাম, গরম পানি করে দিয়েছে।
আমি বাথরুমের মধ্যে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কাঁদলাম।
বাথরুমের মধ্যে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কাঁদলাম।
আমি অনেকক্ষণ আমি অনেকক্ষণ অনেকক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদলাম।
অনেকক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদলাম।
আমার সন্তানেরা জানে না, আমার খাদেমেরা জানে না আমি কাঁদতেছি, দাঁড়ায় দাঁড়ায় কাঁদলাম।
আমার সন্তানেরা জানে না, আমার খাদেমেরা জানে না আমি কাঁদতেছি, দাঁড়ায় দাঁড়ায় কাঁদলাম।
আজকে আমার সন্তানেরা আমার ঠান্ডা যেন না লাগে আমার গরম পানি করে দিচ্ছে, কিন্তু আমি আমি যখন কবরে যাব
আজকে আমার সন্তানেরা আমার ঠান্ডা যেন আমার গরম, কবরে যাব,
ইয়া রাসূলুল্লাহ।
আমি যখন কবরে যাব
কবরে যাব,
আমার গরম জিনিস তো দূরের কথা, আমার নিজের সন্তান সহ আমার ভক্ত মুরিদিন মুহিব্বিন সহ সবাই বলবে তাড়াতাড়ি হুজুরকে কবরে শোয়াও, নিচে কোনো নতুন চাদর তো দূরের কথা, একটা পুরান চাদরও আমার পিঠের নিচে দেওয়া হবে না।
আমার গরম দূরের কথা, আমার নিজের সন্তান সহ, আমার ভক্ত মুহিব্বিন সহ সবাই বলবে তাড়াতাড়ি হুজুরকে কবরে শোয়াও, নিচে কোনো নতুন চাদর তো দূরের কথা, পুরান চাদর আমার পিঠের নিচে দেওয়া হবে না।
আমার ডাইনে মাটি বামে মাটি, উপরে বাঁশের ছাউনি, তাও আবার উপরে মাটি।
আমার ডাইনে মাটি বামে মাটি, উপরে বাঁশের ছাউনি, তাও আবার উপরে মাটি।
এত কঠিন একটা জায়গার কথা আমার আজকে গোসলের কথা মনে হয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদলাম।
এত কঠিন একটা জায়গার কথা আমার আজকে গোসলের কথা মনে হয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদলাম।
কাঁদার পরে আল্লাহকে গোপনে গোপনে আবদার করলাম, আল্লাহ তোমার দয়া ছাড়া, মদিনার দিকে ফিরে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দয়ার নজর ছাড়া কবরে শান্তি পাওয়ার কোনো সুযোগ নাই।
কাঁদার পরে আল্লাহকে গোপনে গোপনে আবদার তোমার দয়া ছাড়া মদিনার দিকে ফিরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার দয়ার নজর ছাড়া কবরে শান্তি পাওয়ার কোনো সুযোগ নাই।
ওই নবী বললেন, ওই নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে পাগলেরা, তোরে যেই দিন দড়ি সাপ মারা তুই যেই দিন মারা যাবি, মারা যাওয়ার পরে তোকে গোরস্থানে নিয়ে যাবে, ইযা উদিয়া ফি কবরিহি, মইরা গেলে তোমাকে কবরের মধ্যে রাখবে, রাখার পরে একটা কাজ হবে, ওয়াতুওয়াল্লিয়া ওয়াদাহাবা আসহাবুহু, তোমার আত্মীয় স্বজন ছেলেরা মেয়েরা জামাইরা তোমারে রাইখা তার যার যার বাড়িতে চলে যাবে।
ওই নবী বললেন, ওই নবী বললেন, সাল্লাল্লাহু বললেন, ওরে পাগলেরা, তোরে যেই দিন দড়ি সাপ মারা তুই যেই মারা যাবি, মারা যাওয়ার পরে গোরস্থানে নিয়ে যাবে, মারা গেলে তোমাকে কবরের মধ্যে রাখবে, রাখার পরে তোমার ছেলেরা মেয়েরা জামাইরা তোমার রাইখা তার যার বাড়িতে চলে যাবে।
কিন্তু সেখানে একটা ঘটনা ঘটবে।
কিন্তু সেখানে একটা ঘটনা ঘটবে, ঘটনাটা হলো ঘটনাটা হলো
ঘটনাটা হলো ঘটনাটা হলো হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করআনি আলিহিম, তোমারে যারা রাইখা গেল এই মানুষগুলোর মনে কষ্ট, ছেলে কম কানতে কানতে বাড়ি যায়, কোনো কথা কয় না।
তোমারে যারা রাইখা গেল এই মানুষগুলোর মনে কষ্ট, ছেলে কাঁদতে কাঁদতে বাড়ি যায়, কোনো কথা কয় না।
কিন্তু আমি নূরের নবী বলে গেলাম, এই মানুষটা দুনিয়ার জমিনে থাকতে তার কানের পাওয়ার যত ছিল, কিন্তু কবরে যাওয়ার পরে তাদের কানের পাওয়ার অনেক বাইরে যাবে।
বলে গেলাম, এই মানুষটা দুনিয়ার জমিনে থাকতে তার কানের পাওয়ার যত ছিল, কিন্তু কবরে যাওয়ার পরে তাদের কানের পাওয়ার অনেক
এই জন্য তাফসিরে মাযহারিতে আসছে বাবাজি, তাফসিরে মাযহারিতে আসছে আল্লাহর ওলিরা, নবীদের কথা তো বলাই লাগবে না, আল্লাহর ওলিরা দুনিয়ায় থাকতে যত পাওয়ার থাকে পাওয়ার আছে, কবরে যাওয়ার পরে সত্তর গুণ পাওয়ার বেড়ে যায়। মারহাবা কি বলা যায় না? আর জোরে কোন মাশাআল্লাহ। আব্বা জান্নারে আমার নূরের নবী কয়, দুনিয়ার জমিনে কানের পাওয়ার যা ছিল, কবরে যাওয়ার পরে আরো অনেক কানের পাওয়ার বেড়ে যাবে। দুনিয়ার জমিনে দরজা জানালা, যেই বিল্ডিং এ আমারে ওরা শোয়াইলো খাওয়াইলো, এই বিল্ডিং এর দরজা বন্ধ করলে বাহির থেকে আওয়াজ আসলো, দেখবেন একটু কম আওয়াজ আসবে, কিন্তু কবরে কোনো জানালা নাই, দরজা নাই, ছিদ্র নাই, কোনো কিছুই নাই। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মোবারকে বলছেন, হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম, যারা তোমারে কবর দিল, কবর দিয়া তারা কষ্ট নিয়া মনে কষ্ট কিছু কইতে পারে না, হাসতে হাসার তো প্রশ্নই আসে না, কানতে কানতে বাড়ির দিকে যাচ্ছে, কিন্তু দরজা জানালা ছিদ্র ছাড়া কবরের মধ্যে এই পাগলা এত কানের পাওয়ার বাড়ছে, তোমরা জুতা পায়ে দিয়া যাচ্ছ, এই জুতার আওয়াজটা কবরবাসী কবর থেকে পাইতেছে। সুবহানাল্লাহ কি বলা যায় না? কবরবাসী যারে কবরে রেখে গেলাম, যাকে কবরে রেখে গেলাম, এই কবরবাসী হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম, মানে জুতা স্যান্ডেল কয় যারে রাইখা গেল সে জানালা ছাড়া দরজা ছাড়া কবরে এমনিই কানের পাওয়ার বাইরে গেছে, কবর থেকে কানের আওয়াজ বাইরে, কানের আওয়াজ দিয়া সে জুতার আওয়াজ পায়। এরপরে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আতাহু মালাকানি, মালাক মানে একজন, মালাকান মানে দুইজন। আমার নূরের নবী কয়, বুখারী শরীফ, কিন্তু বুখারী শরীফ আপনারা তো বুখারী বুখারী একটু বেশি কন, আমরা আবার সব হাদিসই কই, মারহাবা কয় না। দেখবেন মিলাদুন নবীর কথা কয় বুখারীতে আছে, বুখারীতে আছে, সব বুখারীতে আছে নাকি? যদি খালি বুখারী মানো তাহলে আগামীকাল থেকে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতে হবে। বুখারীতে সাত হাজার দুইশো দশটা হাদিস কম বেশি হতে পারে। ও তোর এই এই আবদার, হ্যাঁ তোর এই আবদার না, পাগলায় ভিতরে খাওয়াইতেছে আর কয়, আরে আমার একটা আবদার আছে। আমি কই, ঠিক আছে যা কম, কিন্তু আসলে মনে নেই। দেখছো, এই জন্যই কইছি তুমি আমার মনে করে দিও। ওর একটা আবদার আছে, অনেক আগে ছাব্বিশ না সাতাশ বছর আগে একটা গজল আমি লিখছিলাম, ওই গজলটাও শুনবো, বাইর করে দিও তো, আমি উম্মত দূরদেশি, এই গজলটা বাইর করে দিও। বাজান রে, আপনারা আমাকে অনেক তাক লাগিয়ে দিয়েছেন, আমি এই শুকুর কোনোদিন, কারণ আমার মেয়ের জামাই বলে গেছে জয়নগরী, আব্বা তাহেরি।